আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আপনাদেরকে ধামাকাদার একটা কিচেন হুড দেখাবো। কোনটা দেখাবেন ভাইয়া?
আজকে আমরা যেটা দেখাবো সবচেয়ে পরিচিত একটা ব্র্যান্ড, আমাদের নিজস্ব প্রোডাক্ট, সেটা হলো আপনার আইএইচপি ব্র্যান্ডের, ঠিক আছে? আইএইচপি ইটালির ব্র্যান্ড, বাট অ্যাসেম্বলি হলো চায়না। আর আজকে এই চুলা সরি আজকে এই কিচেন হুডের উপরে কিন্তু থাকবে ধামাকা একটা অফার, সেটা হলো কিচেন হুড কিনলে চুলা ফ্রি।
ওই জন্যই চুলা মুখে এসে পড়ছে না, চলে আসছে।
মুখে চলে আসছিল, তারপর আমি জাস্ট বলে দিলাম।
আচ্ছা, আমরা কি আইএইচপির সাথে আইএইচপি চুলাই পাবো?
হ্যাঁ, আপনি এইটার সাথে যে কোনো ডিজাইনের, যে কোনো ব্র্যান্ডের বা যে কোনো কোয়ালিটির চুলা আপনি সম্পূর্ণ গিফটে পাবেন।
আচ্ছা, তার মানে আমাদের অনেক ভ্যারিয়েশন থাকবে, আমরা কোনোটা আপনাদের উপরে চাপিয়ে দিচ্ছি না।
আমাদের কোনো নির্ধারিত, হ্যাঁ না,
অনেকগুলো চুলা থাকবে, যেটা পছন্দ করবেন আমরা সেটাই গিফট দিব।
কারণ কেন দিচ্ছি না, দেখা যায় সবার ডিজাইনটা একরকম পছন্দ না, আর সবার চয়েসও একই রকম না, যার কারণে আমরা সম্পূর্ণ উন্মুক্ত করে দিয়েছি। এখান থেকে ধরেন এখান থেকে এখান থেকে শুরু করে একদম শেষ প্রান্ত পর্যন্ত আপনার যেইটা পছন্দ, যে ডিজাইনটা পছন্দ, টু বানার নেন, থ্রি বানার নেন, গ্রানাইটের নেন, মার্বেলের নেন আর এসএস এর নেন, আপনার পছন্দ যেটা ইচ্ছা আপনি সেটা নিতে পারবেন। এই অফারটা শুধুমাত্র পুরো আগস্ট মাসের জন্য, কারণ আমাদের আপনার চ্যানেলে আমাদের আরো আগে ভিডিও দেয়া আছে, ওটা কিন্তু একটা নির্ধারিত ডিজাইন দেয়া ছিল। আর হুডের যে প্রাইসটা দিব সেটাও অকল্পনীয় একটা প্রাইস দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা,
আর এইটা কিন্তু আইএসপির একটু ডিফারেন্স কিছু মডেল নিয়ে আসছে, মানে ফিচার্স নিয়ে আসছে। সেটা হলো এটার যে সাকশন পাওয়ার, আগের থেকে এটা সাকশনটা আরো হাই করা হয়েছে, হ্যাঁ, এবং এটা করা হয়েছে সম্পূর্ণ অটো হিটিং ক্লিন সিস্টেম। এই যে দেখেন, এটা থ্রি স্পিড, এবং এটার সাকশনটা কিন্তু আপনার ভিডিওতে ওরকম ভাবে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। এখন বোঝানোর জন্য আমি যদি আপনাকে দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু একটা বোর্ড, ঠিক আছে? প্রায় হ্যাঁ, এটা থিকনেসটা দেখেন প্রায় আপনার তিন ইঞ্চি থিকনেস।
এটাকে আমরা দানব হুড নাম দিয়েছি, দানব বোর্ড। বোর্ড কথা, বোর্ডের ওজন কেমন হয় জানেন?
হ্যাঁ আপা, অনেক পাতলা বোর্ডও আছে, শুধু ওজন না, একটা পাতলা কোয়ালিটিও আছে, কিন্তু এটার ওয়েট আছে সাত কেজি মাপা। এই যে দেখেন, আমি যদি দেই,
ও রে,
এখন যদি আমি এটা অফ করে দেই,
বললো
দেখেন অটোমেটিক সে ছেড়ে দিয়েছে।
আল্লাহ,
এবং এটা দেখানোর উদ্দেশ্য কি, যেহেতু ভিডিওতে আপনার বাতাসটা বা এয়ার ফ্লোটা আমরা বোঝা যায় না, যার কারণে আমরা এটা বুঝাই দিলাম।
সাকশনটা বুঝানো যায় না যেহেতু বাতাসের জিনিস।
হ্যাঁ, কারণ এটা এমন একটা কিচেন হুড যাদের ওপেন কিচেন, যাদের ম্যাক্সিমাম কিন্তু এখন আমাদের নাইনটি পার্সেন্ট কিন্তু open kitchen, open kitchen plus আপনি যদি ফাইভ বার্নার গ্যাস ওভেনে ইউজ করেন, পুরো রুমটা সে কাভার করে দিবে।
আচ্ছা আচ্ছা,
এটাতে সাকশন পাওয়ার পাবেন হলো আপনার পঁয়ত্রিশশো সাকশন পাওয়ার পাবেন, চার হাজার আরপিএম পাবেন, এবং fifth generation auto heating clean system পাচ্ছেন, ঠিক আছে? আপনার যখন এটা রান করবেন, যখন এটা কাজ করবেন, এই যে এখানে একটা অটো লেখা আছে সাইডে দেখবেন, এই অটোটার কারণে আপনার চুলা থেকে যখন সে ধোঁয়াটা বা তেলটা টানবে, এইটার নাইনটি পার্সেন্ট তেলটাকে সে আউটডোর দিয়ে বের করে ফেলবে, মাত্র টেন পার্সেন্ট তেলটাকে সে কি করবে, সরাসরি এই অয়েল কালেক্টের ট্রেতে এনে জমা রাখবে। এইটাকে জাস্ট আপনি খুলে আপনি ক্লিন করে ফেলবেন, আপনার আদার্স কোনো কিছু পরিষ্কার করার ঝামেলা নেই, মোটরে কখনো হাত দিতে হবে না, মোটরটা সে সম্পূর্ণ নিজে নিজে ক্লিন করে ফেলবে, যেটা সম্পূর্ণ অটো হিটিং ক্লিন বলা হয়। আর এই কিচেন হুডটা কিন্তু আপনি দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা পাবেন ছত্রিশ ইঞ্চি আর একটা পাবেন তিরিশ ইঞ্চি। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো ছত্রিশ ইঞ্চি, একদম স্ট্যান্ডার্ড ফ্যামিলি সাইজ। আবার মনে করেন যাদের একটু স্পেস ছোট, জায়গা কম, তাদের জন্য কিন্তু আমরা তিরিশ ইঞ্চিও ভেরিয়েন্ট রেখে দিয়েছি, ঠিক আছে? দুইটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা কত ইঞ্চির বললেন?
এটা ছত্রিশ ইঞ্চি আর এইটা হলো তিরিশ ইঞ্চি।
আর এটা হচ্ছে সেম কোয়ালিটি, জাস্ট সাইজটা খালি বড় ছোট।
সব কনফিগারেশন সব কিছুই সেম, জাস্ট আপনার লম্বাতে মেজারমেন্টটা কম বেশি, আদার্স কিছুই না, বাকি সব কিছু ফিচার সেম পাবেন। এইটার ভিতরেও ডাবল মোটর পাবেন, এই যে দেখেন দুইটা মোটর পাচ্ছেন এটার ভিতরেও, প্লাস এটার ভিতরেও দুইটা মোটর পাবেন। এবং এইটার যে ট্রেগুলো পাচ্ছেন সম্পূর্ণ এসএস এর, যেটা হ্যাঁ নন ম্যাগনেট, যেটা সম্পূর্ণ ম্যাট এসএস বলা হয়, যেটা কখনো আপনার জং মরিচা এই যে এই কালার, এই কালার চলে আসবে, এটা নীল পলি করা, এটা আপনার এই কালার চলে আসবে।
বাফেল ট্রি। হুম, আর এখানে পলি দেওয়া আছে, পলিটা খুললেই কিন্তু একদম ম্যাট এসএসটা বের হবে।
এবং এটার যে মোটরটা দেখতেছেন বা পাখাটা, এটাকে বলা হয় হলো আপনার জেট ড্রাই পাখা বলা হয়। এবং এটার পাখাটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম পাখা ইউজ করা হয়েছে, যার ফলে এটা কখনো আপনার গরম হবে না, ঠিক আছে, আর বাঁকা হয়ে যাবে না। আপনি যখনই হিট ক্লিনটা চালু করবেন, দেওয়ার তিন থেকে চার সেকেন্ডের ভিতরে মোটরটার সাথে সাথে সে গরম করে ফেলবে।
গরম করে তেল ময়লাটা আলাদা করে ফেলবে।
হ্যাঁ, এই পাখাতে যে ময়লাটা লেগে থাকবে এইটাকে এনে সরাসরি এই অয়েল কালারটের ট্রেতে এনে ফেলে দিবে। জাস্ট এটা খুলে আপনি ক্লিন করে ফেলবেন, আদার্স কোনো কিছুতে আপনার হাত দিতে হবে না। আর এই কিচেন হুডের উপরে থাকবে কিন্তু আজকে আমাদের একটা ধামাকা অফার, সেটা হলো কিচেন হুড কিনলে চুলা সম্পূর্ণ গিফটে পেয়ে যাবে, ঠিক আছে? যেটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ছত্রিশ ইঞ্চিটা। হ্যাঁ, ওইখান থেকে মূলত আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিই, কিন্তু আজকে কোনো ডিসকাউন্ট থাকবে না, সরাসরি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে পারচেস করবেন। এইটার সাথে আপনি এখান থেকে এনি ওয়ান যে কোনো ডিজাইনের একটা গ্যাস স্টোভ পাবেন সম্পূর্ণ গিফট। এখন আপনি যদি মনে করেন ভাই আমি এই সেম হুডের সাথে সেম ব্র্যান্ডের চুলাটা নিব, আপনি চাইলে এটাও নিতে পারবেন আইএসটি ব্র্যান্ডের।
হ্যাঁ,
এই যে এটা কিন্তু তিনটা বার্নার, এটা কিন্তু সম্পূর্ণ গ্রানাইটের, আপনি চাইলে এই চুলাটাও নিতে পারবেন। রেগুলার যেটা প্রাইস আমাদের চব্বিশ হাজার পাঁচশো টাকা। আবার যদি মনে করেন টু বার্নার নেবেন সেটাও নিতে পারবেন। তারপরে যদি মনে করেন অ্যাসেস নেবেন সেটাও নিতে পারবেন। এক কথায় আপনার পছন্দ যেটা হয় এখন আমি বলবো না,
আচ্ছা, দাম কোনটার কেমন ভাই, যদি একটু সিরিয়ালে বলে দিতেন।
এখানে আপা আমাদের বারো হাজার থেকে শুরু করে আমাদের তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত চুলা আছে। হ্যাঁ, কিন্তু আজকে আমরা যেটা দেখাবো সবচেয়ে রেগুলার এবং বেটার কোয়ালিটি যে চুলাগুলো সেগুলো আমরা আপনাদেরকে আজকে দেখাচ্ছি, ঠিক আছে? এগুলো যে গ্রানাইটের আছে, অ্যারিস্টন নিলে অ্যারিস্টন আছে। হ্যাঁ, আপনার যেটা আছে আপনার গ্রানাইট, এটা আছে আপনার অ্যারিস্টন ব্র্যান্ডের।
মানে মোট কথা এসএস বডি হোক, মার্বেল বডি হোক,
আবার যদি চান আপনি এরকম ভাঁজ করা নেবেন সেটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার পছন্দ মতো, ঠিক আছে?
মানে গিফট আপনার যেটা খুশি সেটাই নিতে পারবেন। আচ্ছা, আমরা আরেকবার তাহলে একটু দামটা জানি যে কত দামে। বড়টার সাথে দিবেন না ছোটটা, না দুইটার সাথে?
আপনি ছোটটা নেন বা বড়টা নেন, আপনার জায়গার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে?
আচ্ছা, কত টাকা তাইলে দুইটার মধ্যে?
মাত্র এক হাজার টাকা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা,
এক হাজার টাকা। মানে যাদের জায়গা বেশি আছে তারা বড়টা নেবেন, আর যাদের জায়গা ছোট তারা ছোটটা নেবেন।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, কনফিগারেশন সবই সেম, জাস্ট আপনার স্পেসটার উপর ডিপেন্ড।
এক হাজার টাকার ফারাক সেম। আমি বডি সাইজটা আবারও বলে দিচ্ছি,
ছত্রিশ ইঞ্চি এটা, এটা হলো ত্রিশ ইঞ্চি মেজারমেন্ট।
দামটা আবার বলে দেই।
এটা একচল্লিশ হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস, আর এটা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার রেগুলার প্রাইস।
আর এটা বিয়াল্লিশ হাজার পাঁচশো।
এখান থেকে আপনি যে কোনো ডিজাইনের একটা চুলা পাবেন।
ওকে, তো আমরা কিন্তু আপনাদেরকে কালেকশনগুলো দেখিয়েই দিলাম। আর আমি আপনাদেরকে যদি বলি ভাইয়া, আইএইচপি ছাড়া আমাদের আর কি কি ব্র্যান্ড আছে যদি একটু বলতেন।
আমাদের এখানে আইএসপি ছাড়া আপনার ইন্ডিয়ান কুচিনা আছে, ঠিক আছে?
আচ্ছা, কুচিনা এটার দাম কত? একটু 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 ব্রিফ দিয়ে দিই।
কুচিনা এটা প্রাইস আছে হলো আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো। এগুলোর সাথে ভাই গিফট টিফট নাই?
তারপরে না, এগুলো এমনি নর্মাল আমাদের ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, যেটা গিফট থাকবে আমরা বলবো। আচ্ছা, ওসেলটা কত?
আর গিফট আমি বলি, গিফট কিন্তু আমাদের আইএসপির সাথেও আমরা দেই না, এটা জাস্ট এক মাসের একটা অফার, ঠিক আছে?
এক মাসের অফার, যারা নিবেন তাও সবাইকে দিব না, প্রথম পঁচিশ জনকে দিব।
হ্যাঁ, না, প্রথম যে বিশ থেকে পঁচিশ জন আমাদের কাছে অর্ডার করবেন তারাই আমরাকে দিবে।
পঁচিশ জনকে দেন ভাই, বিশ জন হয় না, পঁচিশ জন।
আর আদার্স এই অফার শেষ হয়ে যাওয়ার পরে আমাদের যে প্রাইস থাকবে সর্বোচ্চ টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, আমরা এরপর ওসেলেরটা জানি।
ওসেল আছে, তারপরে টেকা ব্র্যান্ডের আছে।
আচ্ছা, ওসেলেরটা কত?
হ্যাঁ, ওসেল এটা তিরিশ ইঞ্চির প্রাইস আছে আমাদের কাছে হলো আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
কত ইঞ্চি দাম কত? আর উপরেরটা
তারপরে টেকা এটা আছে হলো আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে এখানে আপনার ভাট্টি আছে, অ্যারিস্টন আছে। অ্যারিস্টন ভাট্টি এটা আঠাইশ হাজার পাঁচশো টাকা।
বাটিটা কত? বাটি কত ইঞ্চি, কত দাম? আচ্ছা, অ্যারিস্টন।
অ্যারিস্টন আমার কাছে আপনার চারটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে।
আচ্ছা, অ্যারিস্টনের আলাদা ভিডিও দিব আমরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অ্যারিস্টন।
অ্যারিস্টন এটা হলো আপনার একদম একটু আপডেট ভার্সন, ঠিক আছে?
আচ্ছা, এটা কত?
এটা আপনার রেগুলার প্রাইস আছে হলো আপনার সাতাইশ হাজার পাঁচশো টাকা। তারপর আগের ভেরিয়েন্ট আছে চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
মডেলের শেষ নেই আপা, দাম বলে শেষ করা যাবে না, সেজন্য আমরা বলবো শোরুম ভিজিট করেন।
আপনাদের শোরুমে আসতে হবে, আমাদের দুইশোর উপরে ভ্যারিয়েন্ট আছে শুধুমাত্র হুডে।
হ্যাঁ, এইখানে আছে, এইখানে আছে, যে চারপাশে কিচেন হুড আছে, মানে এত মডেল প্রাইস।
অনেক অনেক ভাই, অনেক আছে, অনেক আছে ভাই। এই জাদুর বাক্সটা কত?
হ্যাঁ, এটা অ্যারিস্টনের জাদুর বাক্স, এটা আমাদের একটা অফার থাকবে, আপনার ভিডিওটা দেখবেন, আমাদের এটা একটা অফারের ভিডিও আসবে।
অ্যারিস্টনের এই জাদুর বাক্সটা কত? হ্যাঁ, আচ্ছা
এটার উপর আপনার দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার একটা ভিডিও আসবে, আমি এতটুকু বলে দিলাম।
আচ্ছা, আসবে তো, এটার মধ্যে একটু বলে দেন না, এত সাসপেন্স ভাল লাগে না।
এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার আটত্রিশ হাজার পাঁচশো, ওইখান থেকে দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার।
আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো থেকে দশ হাজার বাদ দিলে তো থাকে আঠাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র আঠাইশ হাজার পাঁচশো। তারপরে এটার সেম বড় নিলে বড় আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো থেকেও নিতে পারবেন, আপনাদের খুশি। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিব।
আমি চেষ্টা করি কি জানেন, একবার আপনাদেরকে অনেক ইনফরমেশন গ্যাদার করে দেওয়ার জন্য। তো আমি তখন আপনাদের জন্য আরও করতে পারবো কাজ যখন আপনারা আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজের থেকে ভিডিওগুলো দেখে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city level six block D shop number বিয়াল্লিশ তেতাল্লিশ আইএইচপি ইন্টেরিয়র। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।